আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, ছাগল ভেড়া দিন দিন শুকিয়ে যাচ্ছে, এর কারণ কি? এই সম্বন্ধে আজকে আমার ভিডিও করা। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমি ভেড়ার ভিডিও দিয়ে থাকি। আসলে আমার একটা ছোটো মোটো ভেড়ার, কয়েকটা ভেড়া নিয়ে একটি খামার আছে। আর আমার খামারে নতুন যে সংযোজন করেছি, তিনটা ছাগল আমি কিনেছি। তে ছাগল আসলে আজকের মূল আলোচনা যেটা, সেটাই আজকে করব। এটা কৃমির কারণে ছাগল দিন দিন শুকিয়ে যায়। গোট পলিটিশনের যক্ষা রোগ বা টিবি রোগ, বিষক্রিয়ায় দীর্ঘমেয়াদী ছাগল শুকিয়ে যায়। ঠিকমতো ঘুম না হয় ছাগল শুকিয়ে যায়। ছাগলের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অ্যামোনিয়া গ্যাস। সুষম খাদ্যের অভাবে দিন দিন শুকিয়ে যায়। ছাগলের বা ভেড়ার পেটে পলিথিন প্লাস্টিক থাকলে সেই ভেড়া ছাগলের খাদ্যের কোনো পরিবর্তন হয় না, দিন দিন শুকিয়ে যায়। ভাইয়েরা আমার, আমি যে আপনাদের সামনে ছয় সাতটা যে কারণ বললাম, এই কারণের জন্যই ভেড়া শুকিয়ে যায় বা ছাগল শুকিয়ে যায়। এজন্য ভাইয়েরা, আপনাদেরকে এই সমস্ত এই সাতটা জিনিস থেকে আপনাদের মুক্ত হইতে হবে। যেমন কৃমির কারণে ছাগল শুকিয়ে যায়, এই জন্য আপনাদের 3 মাস পর পর আপনাদের টিকা দিতে হবে, কৃমির ওষুধ খাওয়াইতে হবে। এবং সুষম খাদ্যের অভাবেও অনেক সময় ছাগল শুকিয়ে যায়। এমনকি ছাগলের পেটে গ্যাস, অ্যামোনিয়া গ্যাস থাকলেও শুকিয়ে যায়। এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে এবং এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন, তাহলে আপনাদের ভেড়া অবশ্যই স্বাস্থ্যবান হবে, ভেড়া শুকিয়ে যাবে না। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।